কি হলো জয়, এসো আমরা হাঁটি।
এসে গেছি।
একজন নায়ক এত জঘন্য অভিনয় করতে পারে তাকে না দেখলে বুঝতে পারবেন না। তার অভিনয় দেখে লজ্জাও লজ্জা পাবে। বলছি বাংলাদেশে রণবীর কাপুর খ্যাত জয় চৌধুরীর কথা।
আসলে গিটারের শব্দ শুনে বের হয়ে এলাম তো, তাই টের পাইনি।
2014 সালে প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছিল জয় চৌধুরী এবং রোমানা নীর অভিনীত সিনেমা ভালোবাসলে দোষ কি তাতে।
তোমার বাড়ির ঠিকানাটা আমাকে দাও, আমি বাবা দাদুকে দিয়ে তোমার আবার বিয়ের প্রস্তাব পাঠাবো।
এদিকে গত 5ই সেপ্টেম্বর প্রেক্ষাগৃহে মুক্তি পায় জয় চৌধুরী অভিনীত নতুন ছবি আমার শেষ কথা। সেখানে তার বিপরীতে অভিনয় করে নবাগত অভিনেত্রী কাজী জারা টায়রা।
আমি কাজী জারা টায়রা, আমি মুভিতে আজকেই বলতে পারেন আমার অভিষেক।
মজার বিষয় হলো এই জারা টায়রা কেউ নয়, বরং সেই ভালোবাসলে দোষ কি তাতে সিনেমার নায়িকা রুমানা নীরের আপন ছোট বোন। আর রুমানা নীর বর্তমানে জয় চৌধুরীর স্ত্রী, মানে বাংলার আলিয়া ভাট। সেই হিসেবে কাজী জারা টায়রা হচ্ছে জয় চৌধুরীর শালী। কিন্তু এখানেই শেষ নয়, রুমানা নীর ও জারা টায়রা দুজনে জয় চৌধুরীর আপন খালাতো বোন, অর্থাৎ নায়ক নায়িকা, বোন, স্ত্রী, শালী সব মিলিয়ে যেন এক পরিবারের সুপারস্টারের খনি।
অ্যাকচুয়ালি আমার কাজিন, আমাদের তো মোটামুটি বড় হয় ধরতে গেলে একসঙ্গেই, ওই হতে হতে হয়ে গেছে আর কি।
আরও এক মজার বিষয় হলো এই জয় চৌধুরী প্রথম অবস্থায় নিজের বউ ও সন্তানকে আড়াল করে ব্যাচেলার হিরো হয়ে মেয়েদের কাছে ক্রাশের নায়ক হিসেবে যাত্রা শুরু করতে চেয়েছিলেন, কিন্তু এক অনুষ্ঠানে সুপার হিরো হাতে নাতে কট খায় সাংবাদিকদের কাছে।
এখানে যে আপনারা আসছেন এটা আমি নিজেও জানি না, আসলেও আমি জানি আপনারা আসবেন, কিন্তু ক্যামেরা সহকারে আসছেন এটা আমি জানতাম না।
রোমান্টিক দেশি রণবীর কাপুর ওরফে জয় চৌধুরী মোট ৮টি সিনেমায় অভিনয় করলেও সব সিনেমা সুপার ফ্লপ হয়। এতে সিনেমা হলের বিদ্যুৎ বিল পর্যন্ত ওঠে না। তারপরও হতাশ নয় আমাদের সুপার হিরো জয় চৌধুরী। তিনি একদিন বাংলার রণবীর কাপুর হয়ে দর্শকদের চমকে দেবেন বলে আশাবাদী।
আমি পথে হেঁটে যাই, হেঁটে হেঁটে বহুদূর বহুদূর।
তো ভিউয়ার, আপনার কাছে কি জয় চৌধুরী ও তার সপরিবারের আরো সিনেমা দেখতে চান? তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
ভাইরা আমার, আমার জন্য দোয়া করবেন, আমি প্রেমের সাগর পাড়ি দিচ্ছি ভাইরা আমার।